আজকে আমি এই ড্রেসটা পরবো। এই জামাটা আমি কোনো এক পয়লা বৈশাখে নিজে হাতে বানাইছিলাম, এই পুরাটাই আমার হাতে বানানো। আগে আমি টুকটাক সেলাইয়ের কাজ করতাম, আমার সেলাইয়ের কাজ করতে বেশ ভালো লাগে, কিন্তু এখন আর সময়ের অভাবে করা হয় না। প্রথমে ভাবছিলাম রেড কালারের নেল পলিশ পরবো, তারপরে ভাবলাম সবুজ কালারেরটা পরি, কারণ সবুজ কালারের নেল পলিশটা আমার খুবই কম পরা হয়। এই ড্রেসের সাথে আমার মেজেন্টা কালারের একটা ওড়না আছে, কিন্তু আমি আজকে কোটি দিয়ে পরবো। এই কোটিটা আমি ইন্ডিয়া থেকে আনছিলাম, তাও অনেক বছর আগে, মনে হয় দুই হাজার পনেরো না চোদ্দো সালের দিকে আমি এই কোটিটা কিনছিলাম। চুল খোলা রেখে আমি কোনো কাজ একদমই করতে পারি না, আমার প্রচণ্ড গরম লাগে আর খুবই আনইজি লাগে। এই কারণে আমি সাজগোজ করার আগেও চুলটা বেঁধে নিই। স্কিনকে হাইড্রেট রাখার জন্য আমি আগে গোলাপ জল ইউজ করি। এই গোলাপ জলটা নূর কসমেটিক্স বিডি থেকে আমাকে পাঠিয়েছিল। গোলাপ জলটা স্কিনে পুরোপুরি শুকিয়ে যাওয়ার পরে আমি অ্যাপ্লাই করতেছি বিবি ক্রিম। এটা ফেয়ার অ্যান্ড লাভলির বিবি ক্রিম, যেটা এখন নাম glow and lovely. B B cream হাত দিয়ে ব্লেন্ড করা গেলেও আমার কাছে মনে হয় ব্রাশ দিয়ে করলে পরে বেশি ভালোভাবে ব্লেন্ড হয়। ব্যাম্বু ব্রাশ সেট আর ব্লাশনটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রান্তিক গেটের মেলাঘর নামে একটা কসমেটিক্সের দোকান থেকে নেওয়া। আমি আগে সানস্ক্রিন ইউজ করি নাই, এই কারণে এখন কেয়া শেঠের একটা সান প্রোটেকশন পাউডার ইউজ করতেছি। কেয়া শেঠের অন্যান্য প্রোডাক্ট বাংলাদেশে অ্যাভেলেবেল না থাকলেও এই পাউডারটা মোটামুটি সব জায়গাতেই অ্যাভেলেবেল, বাট আমি এটা নিয়ে আসছিলাম ইন্ডিয়া থেকে। পাউডার লাগানোর পরে এখন আমি আইলাইনার লাগাবো, কিন্তু আইলাইনার আসলে আমি ক্যামেরার সামনে লাগাইতে পারবো না।
এই যে আমি চলে আসছি আইলাইনার দিয়ে, আর আমার আইলাইনার দিতে দিতেই বৃষ্টি নেমে গেছে। বাইরে অনেক বৃষ্টি হতেছে। আমি যখন রেডি হওয়া শুরু করছি তখনও রোদ ছিল, আর আমার অলরেডি রেডি হতে হতে বৃষ্টি নেমে গেছে। এখন মনে হইতেছে বৃষ্টি কাদার মধ্যে এই সাদা ড্রেস পরে আমি কিভাবে বের হব। কাজল লাগাবো কি লাগাবো না বুঝতেছি না, কারণ শুধু আইলাইনার দিয়েই ভালো লাগতেছে আর মনে হচ্ছে এই লুকটার সাথে ভালোভাবে যাবেও, বাট আমার অনেক কাজল লাগাইতে ইচ্ছা করতেছে। সো আমি স্টিল now confused, কাজল লাগাবো কি লাগাবো না।
ছোট্ট একটা লাল টিপ পরার পরে মনে হচ্ছে এইভাবেই ভালো লাগতেছে, কাজল লাগানোর কোনো দরকার নাই, সো কাজল লাগাই নাই। যে চুড়িটা আমি পরছি এই চুড়িটা হ্যান্ডমেড। তনুশ্রী এই চুড়িটা নিজে হাতে বানিয়ে আমাকে গিফট করছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি নিতে চান তাহলে আমাকে ইনবক্স করেন, আমি ইনবক্সে ওর আইডিটা আপনাদেরকে দিয়ে দিব। এতক্ষণ এত সাজগোজ করার পরে লুকটাকে আমার কমপ্লিট করতে হবে চশমা পরে, কারণ কিছু করার নাই, যেহেতু লেন্স পরতেছি না, সো চশমা তো পরতেই হবে। আর চশমা পরলে দেখা যায় যে চোখটা যত সুন্দর করেই সাজাই না কেন সবার আগে চশমাটাই চোখে পড়ে। যাই হোক ব্যাপার না। এরপরে আমি রেড কালারের একটা লিপস্টিক দিয়ে নিলাম। আজকে চুলটা খোলাই রাখবো, কারণ বৃষ্টি হয়েছে, বেশি একটা গরম লাগবে না। আমি গরমের মধ্যে চুল খোলা রাখতে পারি না, আমার প্রচণ্ড গরম লাগে। যাই হোক ছোট্ট একটা ক্লিপ পরছি অ্যান্ড এই হচ্ছে আমার ফাইনাল লুক। এবার আমি বাইরে বের হব। বৃষ্টি এখন পুরাপুরি থেমে গেছে, আর কিছুক্ষণ পরে সন্ধ্যা লাগবে। বাইরে হালকা হালকা ঠান্ডা বাতাস বইতেছে।
এই টাইমটা খুবই খুবই ভালো লাগতেছিল। তো আমি ভাবলাম যে কিছু খাওয়া যাক। বৃষ্টির দিনে ভাজা পোড়া খাইতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে গরম গরম মাংস পিঠা ভাজতেছিল, তো ভাবলাম মাংস পিঠা খাই। কোথায় যে বসে খাবো সেটাই বুঝতেছিলাম না, কারণ সব জায়গায় ভেজা, একটু আগে বৃষ্টি হয়ে গেছে। এই জায়গাটা একটু শুকনা ছিল, তো এখানে বসে আমি মাংস পিঠাটা খাইছি। পিঠাটা এত মজা ছিল, আর মাত্র দশ টাকায় এত মজার পিঠা খায়া আমি অনেক খুশি হয়েছি। শীতকালে তো জাহাঙ্গীরনগরে অনেক রকমের পিঠা পাওয়া যায়, তার মধ্যে কমন একটা পিঠা হলো মাংস পিঠা। আর এই বছর ক্যাম্পাসের যে কয়টা জায়গায় আমি মাংস পিঠা খাইছি সব জায়গাতে দাম ছিল পনেরো টাকা বিশ টাকা করে, এবং সেই পিঠাগুলোর টেস্টও এত ভালো ছিল না। পিঠাটা উপর দিয়ে একটু ঠান্ডা ঠান্ডা হইলেও কামড় দেওয়ার পরে দেখি ভিতরের স্টাফিংটা অনেক গরম ছিল, কিন্তু খাইতে অনেক মজা ছিল। আর এইরকম পরিবেশে বসে পিঠা খাওয়া আমি খুব এনজয় করছি। এরপরে হাঁটতে হাঁটতে চলে গেছি ট্রান্সপোর্টে। ততক্ষণে সন্ধ্যা লেগে গেছে। এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত নিছি। শরবত খাওয়ার পরে অনেক ফ্রেশ লাগতেছিল। ট্রান্সপোর্টে বসে বন্ধুদের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম, তারপরে চা খেয়ে চলে আসছি বাসায়। এই তো এই ছিল আজকের ব্লগ। দেখা হবে পরের ভিডিওতে।